বুড়িগ্রামে মন্দির উদ্বোধনে মন্ত্রী বেচারাম মান্না বললেন, সবাই শান্তি সুস্থ থাকুন। সিঙ্গুরের বুড়িগ্রাম শ্মশানকালী মাতার নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন হলো, সেই সঙ্গে মায়ের আবক্ষ মূর্তি উন্মোচন হয়। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন আদ্যাপীঠ আশ্রমের প্রধান ব্রহ্মচারী মুরালি, আটপুর রামকৃষ্ণ মিশনের প্রিয় মহারাজ সহ কিঙ্করবাদী আনন্দময়ী আশ্রমের প্রধান সুমিত্রা দেবী সহ রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং বিধায়ক করবী মান্না সহ এলাকার বহু ভক্তবৃন্দ।
আজকে এই মায়ের মন্দির যে উদ্বোধন হলো, নতুন মন্দির, নতুন বিগ্রহ স্থাপনা হলো, খুব আনন্দের কথা। ভারী সুন্দর বিগ্রহটি, প্রতিমাটি এত সুন্দর হয়েছে, মন্দিরটাও ভারী সুন্দর। বেচারাম বাবুকে ধন্যবাদের শেষ নেই। আর এইখানে এই অঞ্চলে এরকম ভাবে মায়ের মন্দির সুন্দরভাবে প্রতিষ্ঠা হলে সবাই আসবে, সবাই মায়ের অর্চনা করবে, পুজো করবে, আর মনে শান্তি পাবে। সবচেয়ে বড় কথা এটি। আমাদের সকলের মা, বুড়িমা এবং বুড়ো বাবার চরণে সাষ্টাঙ্গ প্রণাম। আমাদের সকলের কল্যাণ করুন এই প্রার্থনা। সবাই যেন আনন্দে থাকে, ভালো থাকে। সবাইকে নমস্কার।
মন্দির প্রতিষ্ঠিত হলো,
এটা একটা অভাবনীয় অলৌকিক কার্য। এরকম একটা জায়গায়, সিঙ্গুরের মতো এই জায়গায়, যেটা যে মন্দিরটা বা যে স্থানটা এতদিন খুব একটা পরিত্যক্ত ছিল, জাগ্রত ছিল না, শুধু শ্মশান বলেই ছিল, সেইটা আজকে যে একটা মহাতীর্থে রূপান্তরিত হলো, এর চেয়ে বড় বার্তা আর কি হতে পারে? এবং এর জন্য আমরা আমাদের মন্ত্রী, আমাদের বিধায়ক, আমাদের সিঙ্গুরবাসী, আমাদের যারা এই ব্যাপারে সহযোগিতা করেছে, তাদের সবাইয়ের আন্তরিকতা, তাদের ভালোবাসা, তাদের একাগ্রতা আমাকে অভিভূত করেছে এবং আমি অত্যন্ত খুশি হয়েছি এই মঞ্চে, এই জায়গায় আসতে পেরে। অনেক আরে এটাই তো আধ্যাত্মিকতা, এটাই তো আধ্যাত্মিকতা, এটাই প্রমাণ করে দেয় যে সেই প্রাণ হলে কোনো কিছু আটকাতে পারে না।
মন্দিরের পক্ষ থেকে প্রত্যেককে জানানো হয়েছে যে যে সমস্ত লোকগুলো একটা ছোট্ট টিফিন আছে, আপনারা নিয়ে তারপর যাবেন। প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা প্রত্যেকে প্রসাদ নিয়ে তারপর যাবেন।
ঠিক আছে, ধন্যবাদ বাবা।
একটা প্রসাদের ব্যবস্থা আছে, টিফিন আপনারা নিয়ে তারপর যাবেন।
দেখুন, মা কালী হচ্ছে শক্তি, মাই হচ্ছে আমাদের সব।
সমস্ত ভক্তবৃন্দের কাছে অনুরোধ, আপনারা একটু ওয়েট করুন, আপনাদের একটা টিফিন বা প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা সেটা সংগ্রহ করে নিয়ে তারপর যাবেন।
পৃথিবীতে আমরা যা দেখি, যা স্পর্শ করি, সব কিছু হচ্ছে মায়ের সৃষ্ট। তাই বুড়িগ্রাম শ্মশান কালী মা দীর্ঘদিনের, কবে এর ইতিহাস আমাদের জানা নেই। এই ভগ্ন মন্দির নতুন করে এলাকার সমস্ত পর্যায়ের মানুষের সহযোগিতা নিয়ে এই মন্দির তৈরি হলো, হয়েছে এবং মূর্তি স্থাপন হয়েছে। সকলের আশীর্বাদ নিয়ে আজকে আদ্যাপীঠের প্রধান ব্রহ্মচারী মুরাল ভাই, আটপুর রাম মঠ ও রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ দেবপ্রিয় মহারাজজি এবং কিঙ্করবাটির আনন্দপীঠ আশ্রমের সুমিত্রা আম্মা মিতামা এবং আরও বিশিষ্ট এখানকার এসপি কামানিশি সেন সহ বিধায়ক করবী মান্না সহ সকলের উপস্থিতিতে আজকে অত্যন্ত সাড়ম্বরে এই পূজা মন্দিরের দ্বার উদ্ঘাটন এবং মূর্তির উন্মোচন হলো এবং আজকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হলো। আজকে সারাদিন যাগ যজ্ঞ অন্যান্য পূজাদি অনুষ্ঠান শুরু হয়েছে, বহু মানুষের ঢল এখানে নেমেছে এবং আগামীকাল নরনারায়ণ সেবা দুপুর থেকে শুরু হবে এবং সন্ধ্যায় নটি বিনোদিনী যাত্রা এবং তার পরের দিন পদ্মপলাশ সঙ্গীত হরিনাম সঙ্গীত গাইবেন এবং সার্বিকভাবে তিন দিন গতকাল বর্ণাঢ্য অনুষ্ঠান হয়েছে, অর্থাৎ চার দিনের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে মাতৃপক্ষের এই মাতৃপক্ষে মায়ের এই আগমন, মায়ের এই প্রতিষ্ঠা সাধারণ মানুষের মঙ্গল করবে। মায়ের কাছে প্রার্থনা করি সমস্ত মানুষ, সমগ্র বাংলা যেন শান্তি, উন্নয়ন এবং স্বস্তি পায় এবং মা যেন সকলকেই ভালো পথে চলায়, এটাই মায়ের কাছে প্রার্থনা।
আসন্ন আসন্ন শারদীয়া মানুষকে কি বার্তা দেবেন?
আমরা শুভেচ্ছা জানাই। আরেকটি হচ্ছে দুর্গাপূজা বাঙালিদের বড় উৎসব, কেউ কেউ এটাকে গণ্ডগোল পাকাবার চেষ্টা করছে বিভিন্ন দিক দিয়ে। মানুষের কাছে আমাদের আবেদন, মিথ্যা প্ররোচনায় আপনারা পা দেবেন না। বাংলার বড় উৎসবকে আপনারা সকলে মিলে পালন করুন, প্রশাসনকে সহযোগিতা করুন আর মায়ের কাছে প্রার্থনা করুন যেন সকলেই আমরা ভালো থাকি।